জয় রাধে, জয় নিতাই চৈতন্য। অবশ্যই আশা করি আপনারা খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমাদের নতুন একটি এপিসোড আসতে চলেছে, যেরকম আমরা একান্ন শক্তিপীঠ বানিয়েছিলাম, তেমন আবার আমাদের পরিক্রমা বলে একটি প্রতি শনিবার আমাদের শুরু হবে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। এই পরিক্রমার মধ্যে আমরা অনেক পুরাতন পুরাতন ভারতের বিভিন্ন প্রসিদ্ধ মন্দিরগুলিকে আপনাদের সামনে তুলে ধরবো, বিস্তারিত সেই মন্দিরের দর্শন এবং তার সাথে তার সাথে জড়িত ইতিহাস এবং বিশেষ মাহাত্ম্যগুলি আপনাদের জন্য অবশ্যই খুব সুন্দরভাবে প্রস্তাব আপনাদেরকে দেওয়ার প্রচেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন। চলুন আজকের যে প্রসঙ্গ, আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হই। আজকের প্রসঙ্গ হচ্ছে ধর্ম কী বা ধর্মের সংজ্ঞা কী। আমরা যে যে মতাদর্শ মেনে চলি, যে আমাদের মনে হয় আমরা হিন্দু বা আমরা সনাতনী বা কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, এইগুলি কি ধর্ম? না, এগুলি ধর্ম নয়, এগুলি একটি মত। আমরা সামগ্রিক যে পদ্ধতিতে চলি সেটি হচ্ছে মত, এবং ধর্ম হচ্ছে আমাদের কিন্তু আলাদা। ধর্ম কি? ধারতি ইতি ধর্মহা, অর্থাৎ যা আমাদের ধারণ করে তাকেই ধর্ম বলা হয়। আমাদের ধর্ম যেমন ভগবানের পূজা করা, অর্থাৎ এটি আমাদের একটি ধর্মের পাঠ। এবার এই ধর্মটিকে আরও সূক্ষ্মতার সঙ্গে বিচার করতে গেলে খুব মন দিয়ে শুনবেন আলোচনাটি। এটিকে দুটি ভাগে ভাগ করতে হবে, এক হচ্ছে প্রবৃত্তি মার্গে, একটি হচ্ছে নিবৃত্তি মার্গে। দুটোর ক্ষেত্রেই কিন্তু ধর্মের সংজ্ঞা আলাদা, ধর্মের ডেফিনেশন আলাদা, ধর্মের বিবরণ আলাদা। যদি নিবৃত্তি মার্গে ভাবি যে আমরা সনাতন মতাদর্শের উপরে যদি নিবৃত্তি মার্গে ভাবি, তাহলে সেখানে ধর্মের কি সংজ্ঞা হচ্ছে? তো সেখানে ধর্মের সংজ্ঞা হচ্ছে যে কেবলমাত্র ভগবানের আরাধনা করা, নিরন্তর ভজন করাই একমাত্র। যখন যা পাবো তাই খাবো, না কারোর দিকে তাকানো, না কাউকে আশীর্বাদ করা, না কাউকে অভিশাপ দেওয়া, কেবলমাত্র ভগবত নাম, ভগবত ভজন, এবং এটাই হচ্ছে তার একমাত্র ধর্ম, আর কোনো ধর্ম নেই তার। এবার আসি প্রবৃত্তি মার্গ বা সংসার ধর্ম। সংসারে অনেক ধর্ম হয়। কেমন? ধরুন আমি বা আপনি বা কোনো একজন এবিসিডি কোনো একজন ব্যক্তি, তো ওই ব্যক্তির ধর্ম অনেক হয়। যেমন তিনি কারো স্বামী, তাহলে তার স্বামীর ধর্ম। এই জায়গাতে ভাগবতিক ধর্মের প্রকাশ কীভাবে হয় না, ওই ব্যক্তির যখন তিনি স্ত্রীর স্বামী, তখন স্ত্রীর মধ্যে ভগবান আছেন এই ভেবে তার সমস্ত চাহিদা পূরণ করা, কামনা পূরণ করার প্রচেষ্টা ধর্মপথে থেকে সৎ শাস্ত্র নির্দেশিত কর্মের দ্বারা, তখন তিনি সঠিক ধর্ম পালন করেন। তিনি কারো পুত্র, ধর্ম মেনে পিতার সেবা করা, পিতার আনন্দ বিধান করা। তিনি আমায় গালি দিবেন কিন্তু পুত্র হিসেবে আমি পিতাকে কোনো রকম কথা বলবো না, বা আমি স্ত্রী আমায় গালি দেবেন কিন্তু স্ত্রীকে আমি কোনো কথা বলবো না। তো এইটি হচ্ছে আমাদের ধর্ম। তাই আমাদের পুত্রের ধর্ম, পিতার ধর্ম, এইগুলি কিন্তু ধর্মের ডেফিনেশান। আমরা প্রায়শই দেখি যে আমরা বাবা মা, স্ত্রী বা স্ত্রী, স্বামী ইত্যাদি সময়কে খুব করে অপমান করছেন, চারিদিকে অপমান করছেন আর খুব করে ভগবানের নাম করছেন, তার নিশ্চিতভাবে নরকগতি হয় এবং এটা শাস্ত্রের প্রমাণ। কারণ ভগবান সব জায়গায় আছেন। মাত্যাপরতরং নান্যাৎ কিঞ্চিত ধনঞ্জয়। খুব সূক্ষ্মভাবে এই চেতনাটি আপনারা গ্রহণ করুন। ভগবান বলছেন আমি সব জায়গায় আছি, তার মানে স্বামীর মধ্যেও আছেন, স্ত্রীর মধ্যেও আছেন। আর ভগবান পাঠিয়েছেন এই রোলটা প্লে করতে। এই পৃথিবীটা, এই সম্পূর্ণ জীবজগৎ কেবলমাত্র নাট্যমঞ্চ ছাড়া আর দ্বিতীয় কিছু নয়। সম্পূর্ণ ভুল নাটক, সম্পূর্ণ মিথ্যা নাটক, কিন্তু নাটককেও আমার সঠিক করতে হবে। ধরুন আমি নাটকের মঞ্চে কারো স্বামী হিসাবে করছি বা পুলিশ অফিসার হিসাবে, আমি আমি আদেও পুলিশ অফিসার নয়, কারো স্বামী নয়, কারো স্ত্রী নয়, কারো কোনো কিছু নয়, যার সঙ্গে আমি অভিনয় করছি, কিন্তু আমাকে এমন অভিনয় করতে হবে যে সত্যিকারের তার সঙ্গে আমি যেন ওই চরিত্রের একদম একটুখানিকেও ভুল হবে না। ভগবান এই জন্যে পাঠিয়েছেন এবং যখনই আমরা ওই নাটকগুলো সঠিক করে করতে পারবো তাহলে সেইটি হবে আমাদের ধর্ম পালন। ধর্মের বিস্তার আছে। ধর্ম ছোট শুধুমাত্র ভগবানের পুজো নয়, সমগ্র জীবজগতে ভগবানের পুজোই প্রবৃত্তি মার্গের ধর্ম এবং নিবৃত্তি মার্গের কেবলমাত্র ভগবত ভজনই ধর্ম। তাই ধর্মকে আমরা ভুলভাবে ব্যাখ্যা না করি, সঠিকভাবে চলি, তাহলে নিশ্চিত আমরা আনন্দ পাবো। আর আমরা এই মানি না বলেই আমরা দুঃখ পাই। আজকে আমার পূর্ণ বলে ভালো টাইম চলছে, কালকে খারাপ চলবেই, চলবেই হান্ড্রেড পারসেন্ট, কারণ পৃথিবীটা দুঃখালয়ম। তো আজকে আমি ফুলে গেলাম, কালকে পড়ে সম্পূর্ণ হাওয়া বেরিয়ে যাবে। তাই সাবধান হন। অবশ্যই ভগবান সবার মঙ্গল করুন, আমাদের বুদ্ধি শুদ্ধ করুক, এই ভগবানের কাছে প্রার্থনা। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই জুড়ে থাকুন আমাদের সঙ্গে প্রাত্যহিক ধর্ম এবং স্বাস্থ্যসম্মত কথা, ভগবদ্গীতা ও প্রত্যেকটি বার ব্রত উপবাস নির্দিষ্ট সময় পাওয়ার জন্য। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।